চলুন এবার জেনে নেওয়া যাক টেস্টে মুশফিকুর রহিমের সোনালি রেকর্ডগুলো। বাংলাদেশের হয়ে ডাবল সেঞ্চুরি মুশফিকুর রহিম 200 রানের মাইলফলক ছুঁয়েছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে 2013 সালে। বাংলাদেশের টেস্ট ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহকদের একজন মুশফিকুর রহিম। 4000+ টেস্টে রান সংগ্রহ করেছেন, গড় প্রায় 38। ডাবল সেঞ্চুরি করা একমাত্র বাংলাদেশি ব্যাটার যিনি একাধিকবার 200+ রান টেস্টে করেছেন। প্রথম ডাবল সেঞ্চুরি করেছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে 2013 সালে। দ্বিতীয় ডাবল সেঞ্চুরিটা করেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে 2018 সালে, 119 রানে অপরাজিত ছিলেন। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি 12টি টেস্ট সেঞ্চুরি হাঁকিয়েছেন মুশফিকুর রহিম। উইকেট কিপার হিসেবে সবচেয়ে বেশি টেস্টে রানের মালিক এখন মুশফিকুর রহিম। তিনি শুধু বাংলাদেশে নয়, পুরো বিশ্ব ক্রিকেটে এই ক্যাটাগরিতে সেরা পাঁচে আছেন। এক ইনিংসে সবচেয়ে বেশি বল খেলা বাংলাদেশি ব্যাটার। 2018 সালে জিম্বাবুয়ের বিপক্ষে 421 বল খেলে 219 রানের ইনিংস খেলেছিলেন। আজ হয়তো আম্পায়ারের সিদ্ধান্তে থেমে গেল তার ইনিংস, কিন্তু পরিসংখ্যান আর রেকর্ডের পাতায় মুশফিকুর রহিম অমর হয়ে আছেন বাংলাদেশের টেস্ট ইতিহাসে। এটাই আমাদের মিস্টার ডিপেন্ডেবল।